দুশো আটত্রিশ স্ট্রাইক রেটে ফিফটি, চলতি বিপিএলে তার চেয়ে কম বলে অর্ধশত হাঁকাতে পারেনি অন্য কোনো খেলোয়াড়। নাসিরের দুর্দান্ত ব্যাটে অবশেষে জয় ফিরল ঢাকা ক্যাপিটালস, আর পাঁচ ম্যাচে পাঁচ পরাজয় নিশ্চিত হলো নোয়াখালীর। নাসিরের ব্যাটিং ও ঢাকার জয় নিয়ে আরও থাকছে প্রতিবেদনায়।
চতুর্থ ওভারে বল করতে আসলেন নবী। ব্যাটিংয়ে নাসির হোসাইন দুই উইকেট হারিয়ে ভালো অবস্থানে নেই ঢাকাও। তবে নবীকে একে একে তিন বলে তিনটি চার হাঁকান নাসির। তবে নাসিরের ব্যাট আরও চওড়া হয় মাজ সাদাকাতের পরের ওভারে। প্রথম বলে মিড উইকেটে চার, দ্বিতীয় বলে একই অঞ্চলে ছয়, তৃতীয় বলে থার্ড ম্যান অঞ্চলে ফোর আর চতুর্থ বলে আরও এক চারের মার লং অঞ্চলে। পরের ওভারে চার হাঁকিয়ে মাত্র একুশ বলে ফিফটি পূর্ণ করেন নাসির হোসাইন। তবে সেখানেই থামেননি নাসির, একে একে চার ছয়ে নিজেকে শতকের কাছাকাছি নিয়ে যান তিনি। নাসিরের একার ব্যাটেই জয়ে ফিরল ঢাকা ক্যাপিটালস, সেটাই বলা যায়। এই বয়সেও রীতিমতো তাণ্ডব চালালেন তিনি। এর আগে আজও খারাপ ব্যাটিং প্রদর্শন করে নোয়াখালী। আগের ম্যাচে একষট্টি রানে অল আউট হওয়া নোয়াখালী এদিনও একশো এর নিচে গুটিয়ে যাওয়ার শঙ্কায় পড়েছিল। দশম ওভারে পঞ্চম ব্যাটার হিসেবে মাজ সাদাকাত যখন আউট হন, নোয়াখালীর স্কোরবোর্ডে যোগ হয়েছে মোটে চল্লিশ রান। দুই ওপেনার হাবিবুর রহমান সোহান ও সৌম্য সরকার আউট হয়েছেন যথাক্রমে ছয় ও এক রানে। এছাড়া মুনিম শাহরিয়ার দুই ও মহিদুল অঙ্কন আউট হন চার রান করে। উপরের পাঁচ ব্যাটারের মধ্যে সাদাকাত করেন উনিশ বলে সর্বোচ্চ চব্বিশ রান। নোয়াখালীকে সম্মানজনক স্কোর এনে দেন দুই বিদেশি মোহাম্মদ নবী ও অধিনায়ক হায়দার আলী। ষষ্ঠ উইকেটে তারা একষট্টি বলে নব্বই রান যোগ করেন। শেষ ওভারে আউট হওয়ার আগে হায়দার ছত্রিশ বলে তিন চার ও এক ছক্কায় সাতচল্লিশ রান করেন। নবী শেষ পর্যন্ত তেত্রিশ বলে দুটি করে চার ছক্কায় বিয়াল্লিশ রানে অপরাজিত থাকেন। ঢাকা ক্যাপিটালসের পক্ষে বল করা প্রত্যেক বোলার একটি করে উইকেট শিকার করেন, যাতে জয় নিশ্চিত হয় ঢাকার।